যেসব মা বলল সেগুলো কি সত্যি?
হ্যাঁ।
তাহলে আমার কি?
আমি জানি কায়রা তোমার উপর দিকেই যাচ্ছে, বাট don't worry, আমাদের এই রিলেশন সবসময় এরকমই থাকবে। আমি সবসময় তোমার জন্য থাকব। আমরা একে অপরকে ঠিক আগের মতোই ভালোবেসে যাব।
আর আমার মায়ের কি?
আমি তোমার মাকেও অতটাই ভালোবাসি যতটা যতটা তোমাকে। You you don't worry, আমি তোমাদের দুজনকে খুশি রাখব।
সত্যি তো?
হ্যাঁ।
Promise? I love you.
I love you too.
Hi.
Hi.
কি হয়েছে? কোনো প্রবলেম?
তোমার সাথে একটা দরকারি কথা আছে।
বলো না।
কিয়ারা, আমি জানি তোমার এটা শুনে ভালো লাগবে না, কিন্তু সত্যিটা বলতেই হবে আমাকে।
বলো না।
ব্যাপারটা হলো, আমি আর তোমার
সমর, তুমি এখানে? আমি তোমাকে তোমার ঘরে খুঁজছিলাম। কায়রা, তোমার সাথে কিছু জরুরি কথা বলার ছিল। ইনফ্যাক্ট আমাদের দুজনেই তোমার সাথে জরুরি কথা বলার ছিল।
মা, কিন্তু তুমি সাডেনলি এরকম কেন বলছো?
বলছি, কিন্তু প্রথমে বলো, সমরকে তোমার কেমন লাগে?
He is a nice human being. কিন্তু ব্যাপারটা কি?
অ্যাকচুয়ালি সমর আর আমি একে অপরকে ভালোবাসি and we want to get married. কিন্তু এই বিয়ের জন্য আমাদের তোমার সম্মতি চাই। I am sorry, actually আমরা গত এক বছর ধরে রিলেশনশিপে আছি। সরি বাবা, তোমাকে এই জন্য বলিনি এই কথাটা। ভাবছিলাম যে কি জানি তুমি কিভাবে রিয়্যাক্ট করবে। সো কি তোমার কি সম্মতি আছে এই বিয়ের জন্য?
C, তোমার সম্মতি ছাড়া আমরা এই বিয়ে করতে চাই না কায়রা। কায়রা, it's okay সোনা, যদি তুমি যদি এখন বলতে না চাও তো no worries, take your time, পরে বলো, আমরা ওয়েট করব। আমি যাচ্ছি, I don't want to disturb you, you take your time. যখন তুমি ডিসাইড করে নেবে বলে দিও, ঠিক আছে? ওকে।
যেসব মা বলল সেগুলো কি সত্যি?
হ্যাঁ,
তাহলে আমার কি?
আমি জানি কায়রা তোমার উপর দিয়ে কি যাচ্ছে, বাট don't worry, আমাদের এই রিলেশন সবসময় এরকমই থাকবে। আমি সবসময় তোমার জন্য থাকব। আমরা একে অপরকে ঠিক আগের মতোই ভালোবেসে যাব।
আর আমার মায়ের কি?
আমি তোমার মাকেও অতটাই ভালোবাসি যতটা যতটা তোমাকে। You you don't worry, আমি তোমাদের দুজনকে খুশি রাখব।
সত্যি তো?
হ্যাঁ,
Promise? I love you.
I love you too.
এবার ভালোবাসা দে আমাদের আর খুশি কর। I hate you, I hate you, hate you, hate you.
Kiara, কি করছিস তুই? কি করেছিস তুই? সমর, তুই এটা কি করেছিস কায়রা? তুই তুই কি করলি? কেন করলি? কেন করলি বল, কেন করলি বল, কেন করেছিস? তোর যদি আমাদের বিয়েতে সম্মতি না ছিল তাহলে মানা করে দিতিস। তার জন্য প্রাণ নেবার কি দরকার ছিল? কেন মারলি ওকে বল, কেন মারলি? সমর, সমর,
মা, মা, ওই মা ও আমাদের দুজনকেই ইউজ করছিল।
আমাদের দুজনকে ইউজ করছিল মানে বল?
ও ও তোমাকে চিট করছিল। I'm sorry.
আমার বাচ্চা,
I'm sorry. I'm sorry. আমি জানি আমার এটা করা উচিত হয়নি, কিন্তু ও ভালো লোক ছিল না।